সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে একাত্তরের চেতনা কেন আজকে হুমকির মুখে। একাত্তরের চেতনা আজকে হুমকির মুখে, তার অনেকগুলো কারণ হলো, তার অন্যতম কারণ হচ্ছে বর্তমান যে ডিজিটালায়ন, বর্তমান যে প্রযুক্তি, এই প্রযুক্তির উৎকর্ষতাই আমাদের তরুণ প্রজন্মকে সেইভাবে আমরা ইতিহাস শিক্ষা দিতে পারিনি। আমরা বর্তমান প্রজন্মকে একাত্তরের যে চেতনা, সেই চেতনায় উদ্বুদ্ধ করতে পারিনি। এই দোষ কার? এই দোষটা শুধু কি আওয়ামী লীগের? এই দোষ শুধু আওয়ামী লীগের না। দেখ, একাত্তরের যে চেতনা, সেই চেতনাকে এটা যে কোনো সরকারি ক্ষমতায় থাকুক না কেন, যারা একাত্তরকে ধারণ করেন, লালন করেন, আওয়ামী লীগ, বিএনপি দুটোই তো একাত্তরের চেতনায় বিশ্বাসী দল। আমরা তো এখন মাঠে পরিষ্কার এই ভাষ্যটি আমরা থেকে বুঝতে পারছি, আওয়ামী লীগ, বিএনপি অন্ততপক্ষে তারা একাত্তরের চেতনাকে বিশ্বাস করে, ধারণ করে এই দলটি। তাহলে একাত্তরের চেতনা কেন আজকে বিলীন হওয়ার পথে? তা আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আসুন শুরু করি মূল পয়েন্টগুলো। নাম্বার ওয়ান, প্রথম পয়েন্ট হচ্ছে মাদ্রাসা শিক্ষায় যে ঘটনাটা ঘটেছে, বাহাত বাউন্ন উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ, এই ইতিহাসগুলোকে মাদ্রাসায় ঠিক মতো পড়ানো হয় না এবং ইতিহাসে যেখানে তাদের এই দায় আমাদের এই প্রজন্মের, অর্থাৎ যারা শিক্ষকতা করেন কিংবা যারা সরকার ক্ষমতায় থাকেন, এই মাদ্রাসাগুলোকে মনিটরিং করা হয়নি। মনিটরিং না করে তাদেরকে ইতিহাস থেকে বঞ্চিত করা হয়েছে। মাদ্রাসা শিক্ষায় যেসব পড়ানো হয় তা এক প্রকার স্বাধীনতার চেতনার সাথে সম্পূর্ণ বিরোধী। স্বাধীনতার চেতনাকে তারা ধারণ করে না, এমন কিছুই শিক্ষা দেয়া হয়। সুতরাং মাদ্রাসাগুলোতে যেভাবে শিক্ষা দেওয়ার কথা ছিল সেভাবে শিক্ষা দেওয়া হয়নি। বঙ্গবন্ধু কী জিনিস, একাত্তর কী জিনিস, বায়ান্ন কী জিনিস, একুশে ফেব্রুয়ারি কী জিনিস, ষোলোই ডিসেম্বর কী জিনিস, ছাব্বিশে মার্চ কী জিনিস, এগুলো ধরে ধরে পড়ানো হয়নি। তারপরে আসে কওমি মাদ্রাসাগুলোতে আজ পর্যন্ত তোতা পাখির মতো আরবিতে তাদেরকে পড়ানো হয়, তাদেরকে বাংলা পড়তে এখন পর্যন্ত দেওয়া হয় না। তাদের সাথে বাংলা কথা বলতে বলা হয়, কিন্তু তারা যা আরবি পড়ে তারা আরবিতেই মুখস্থ করে, আরবিতেই তারা জানে, অর্থ না বুঝে। সুতরাং এই যে কওমি মাদ্রাসাগুলোতে শেখ হাসিনা যে ভুলটি করেছে, বিগত সরকারও, সরকার যারা ছিল তারাও ভুলটি করেছে, এই কওমি মাদ্রাসাগুলোতে কোনো ইতিহাসের চর্চা নেই, সব তাদের নিজস্ব কারিকুলামে পড়ালেখা করানো হয় এবং এখানে আরবি বুঝে না বুঝে পড়ানো হয়, তাদেরকে ইতিহাস থেকে বঞ্চিত করা হয়। কওমি মাদ্রাসায় বিশাল বড় একটা গ্যাপ রয়েছে, যেখানে ইতিহাস পড়ানো তো হয় না, বরং এখানে বাংলায় পড়ানো হয় না। এরপরে বর্তমান প্রজন্ম এই ইতিহাসকে ধারণ করতে চায় না। কারণ হলো তারা এই ইতিহাস ধারণ করতে চায় না, তাদের ধৈর্য নেই। তাদের এই চেতনাকে ধারণ করতে হলে তাদের পড়তে হবে, তাদের পড়ালেখার মতো সেই ধৈর্য আপাতত নেই। এরপরে হচ্ছে বর্তমান প্রজন্ম বিজ্ঞানকে তারা গুরুত্ব দেয়। এখন বিজ্ঞানকে গুরুত্ব দেয় কীভাবে? তারা কি বই থেকে পড়ালেখা করে? সেটাও খুব কম। বর্তমান প্রজন্ম তারা যেটা শিখতে চায় সেটা হচ্ছে স্মার্টফোন, কম্পিউটার এইসবের মাধ্যমে। সুতরাং স্মার্টফোন এবং কম্পিউটারে এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে যেসব কন্টেন্ট থাকা প্রয়োজন ছিল সরকারিভাবে, সেসব তথ্য উপাত্ত নিরপেক্ষভাবে এখানে নেই। একটা প্রজন্ম গভীর সংকটে তারা এইভাবেই বড় হয়েছে। এরপরে হচ্ছে ধৈর্য ধারণ না করে আমাদের বর্তমান প্রজন্ম শর্টকাটলি তারা পাশ করে যেতে চায়, তারা গভীরতায় যেতে চায় না। যেমন ইতিহাসের গভীরতে গভীরে যেতে হলে তাদেরকে গভীরভাবে পড়তে হবে। সুতরাং এইটাকে ডাইভার্ট করে ডিজিটালায়নের মাধ্যমে এই প্রজন্মকে স্মার্টফোন হোক, কম্পিউটার হোক, তাদেরকে ইতিহাস, সঠিক ইতিহাস জানাতে হতো।
ডিজিটালের মাধ্যমে এই তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করা যেত। অনেকগুলো অ্যাপস, অনেকগুলো কিছুর মাধ্যমে এই প্রজন্মকে একটা শিক্ষায় শিক্ষিত করা যেতে পারত। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। আগামী দিনে অন্য কোনো একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।